রাস্তায় রেখে আপনারা শিক্ষা ব্যবস্থা যে অচল করে রেখেছেন, আমরা বলবো আপনারা আপনাদের কারণেই শিক্ষা ব্যবস্থা অচল করে রেখেছেন। আপনারা যে শিক্ষা ব্যবস্থা অচল করে রেখেছেন, এই বাচ্চাদের ক্ষতি হচ্ছে, তার দায় দায়িত্ব আপনাদেরকেই নিতে হবে। নন এমপিও শিক্ষকরা তারা দীর্ঘদিন থেকে রাস্তায় ঘুরছে, তাদের এমপিওভুক্ত হচ্ছে না প্রতিষ্ঠানগুলো। ইবতেদায়ী মাদ্রাসা দীর্ঘদিন থেকে তারা রাস্তায় রাস্তায় ঘুরছে, কতবার আন্দোলন করছে, তাদের জাতীয়করণ হচ্ছে না। এগুলো দাবি যৌক্তিক দাবি, সমস্ত দাবি সাত দফা দাবি। এই দাবির সাথে আমি জামায়াত ইসলামের পক্ষ থেকে একাত্মতা ঘোষণা করছি এবং এই দাবি অবিলম্বে মেনে নিয়ে শিক্ষকদেরকে রাস্তা থেকে ঘরে ফিরে দিয়ে, শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে দিয়ে শিক্ষার পরিবেশ বজায় রাখুন সঠিকভাবে, এদেশের মূল্যায়ন করুন, শিক্ষক সমাজের মূল্যায়ন করুন এবং জাতির কল্যাণে শিক্ষকদের ভূমিকা রাখার তৌফিক দান করুন, ভূমিকা রাখার সুযোগ দান করুন। এই সুযোগ দানে সরকারকে আহ্বান জানিয়ে এবং আল্লাহ তাআলার সাহায্য চেয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
শিক্ষা এমন একটি উপাদান, শিক্ষাকে জাতির মেরুদণ্ড বলা হয়। যারা শিক্ষা শিক্ষাদান করেন তাদেরকে জাতি গঠনের কারিগর বলা হয়। আজকে আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি, জাতি গড়ার কারিগর যারা, তারা আজকে সবচেয়ে অবহেলিত। জাতি গড়ার কারিগরকে অবহেলিত রেখে আমরা একটি সুন্দর জাতি প্রত্যাশা করতে পারি না। আমরা দেখছি একই সরকারি স্কুল কলেজের শিক্ষক, আমরা যারা বেসরকারি স্কুল কলেজের শিক্ষক, এই সরকারি বেসরকারি শিক্ষকের মাঝে বেতন ভাতার আকাশ পাতাল বৈষম্য। একটি গণতান্ত্রিক দেশে এটি আসলে অত্যন্ত দুঃখজনক। আমি প্রধান উপদেষ্টা সহ শিক্ষার সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলতে চাই, তারা কি ভিন্ন কারিকুলামে শিক্ষা দেন? আমরা কি ভিন্ন কারিকুলামে শিক্ষা দেই কিনা? কারিকুলাম যদি এক হয়, একই কারিকুলামে যদি শিক্ষকরা শিক্ষক শিক্ষাদান করে থাকে, তাহলে এই বেতন বেতনের ক্ষেত্রে বৈষম্য কেন? আমি বলতে চাই, বৈষম্য বৈষম্য করে বৈষম্য রেখে যারা এদেশে নেতৃত্ব দিতে চেয়েছিল, আজকে কিন্তু তারা বাংলাদেশে নাই, পালাইতে বাধ্য হয়ে গেছে।
বাংলাদেশে মানুষের ন্যূনতম মৌলিক অধিকার তার চিকিৎসা, বাসস্থান ও শিক্ষা, এই তিনটা অধিকারের দাবিতে শিক্ষক সমাজকে যদি রাজপথে নামতে হয়, শিক্ষক সমাজকে যদি সেই বিদ্যালয় তালাবদ্ধ করে নামতে হয়, আর যার কারণে বিশ্বে বাংলাদেশ পাঁচ পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে।
আমরা স্পষ্ট বলে দিতে চাই, এদেশে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেই শিক্ষা ব্যবস্থা ব্রিটিশ কর্তৃক প্রণীত একটা ডিভাইড অ্যান্ড রুলের ফলশ্রুত শিক্ষা ব্যবস্থা। যে শিক্ষা ব্যবস্থা সেই তৎকালীন সেই শিক্ষক শিক্ষাবিদ লর্ড মেকলে বলেছেন, we want to make the Indian in blood but in colour but in British taste and opinion. তারা স্পষ্ট করে শিক্ষানীতি প্রণয়ন করেছিল, এই সাবকন্টিনেন্টে সেই সেই ধরনের লোক তৈরি হবে যারা হবে রঙে রূপে হবে ওই দেশে, কিন্তু তাদের ভিতরটা সম্ভব হবে ব্রিটিশ। আজকে আমাদের শিক্ষক ভাইরা অনেকে আফসোস করে বলেন, প্রবীণ শিক্ষকরা, যে আজকে আমাদের যারা ডিসি আছে, আজকে যারা এসপি আছে, যারা সচিব আছে, যারা মন্ত্রণালয় আছে, যারা মন্ত্রী এমপি হয়ে আছে, তারা কেন শিক্ষকদের এই দুর্দশা দেখে না? আসলে বিষয়টি হলো, সেই ব্রিটিশের ডাইসে নির্মিত শিক্ষা ব্যবস্থা, আমরা শিক্ষক নই, আমরা কামলা। কামলাদের মূল্য যেমন যে মূল্যায়ন যারা করে না, এইরকম আমাদের মূল্যায়ন করতে করছে না। তবে মনে রাখা দরকার, বাংলাদেশের শিক্ষকরা কামলা নয়, তারা আগামী দিনে এই দেশের প্রডিউসার হবে, তারা হবে এই দেশের প্রোডাকশন ম্যানেজার। সেই কারণে আমাদেরকে আজ এগিয়ে আসতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হিসেবে ভাবে আমাদের দাবি আবাদ করতে হবে। মনে রাখতে হবে, শিক্ষকদের রক্ত কোনো মাছের রক্ত নয়, আমাদের রক্ত লাল।
শিক্ষক আন্দোলন পৃথিবীর কোনো দেশে নেই। দক্ষিণ এশিয়ার সব দেশের মধ্যে বাংলাদেশের শিক্ষকদের বেতন সবার নিচে। আমাদেরকে দেওয়া হয় এক হাজার টাকা বাড়ি ভাড়া।
নির্মুখ এই দেশে শিক্ষক কেন রাজপথে? নির্মুগ্ধ এই দেশে বৈষম্য।